এখানে অনেকগুলি কথা বলেছেন, সবগুলো তো বলতে গেলে অনেকটা সময় লাগবে। আমি খুব সুনির্দিষ্টভাবে যেটা বলবো যে দিল্লিতে কৃষকদের আন্দোলন চলছে, আমাদের ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশের আন্দোলন চলছে। দুটো দুরকম। কৃষকদের আন্দোলন চলছে কৃষি এবং কৃষকের বিরুদ্ধে, এটা স্বাধীনতার পর বলা যায় সবচেয়ে বড় ধরনের আক্রমণ। আবার এটাও ঘটনা, স্বাধীনতার পর কৃষকদেরও এটা অভূতপূর্ব অবিস্মরণীয় লড়াই। আমি প্রায়ই বলতাম যে ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলন তার যে বিকাশ ঘটাতে গেলে পর গ্রাম ভারতের মানুষকে জাগাতে হবে। গ্রাম ভারতের মানুষের বড় অংশ হচ্ছেন কৃষক, এবং তাদেরকে আমি মানে বলতাম চিহ্নিত করতে গিয়ে ঘুমন্ত সিংহ, এই সিংহটা যদি একটু নাড়াচাড়া দিতে আরম্ভ করে পরিস্থিতি কিন্তু উলট পালট হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে নাড়াচাড়া দিতে শুরু করেছে। কাজে ওটা নিয়ে
আমি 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 সরি, আমি প্রশ্নটা করার সময় তো মানবিকতার দিকটা এক, মানে অমানবিক যে একটা অবস্থা, সাতাশ দিন ওখানে, এখানে পনেরো দিন, ওখানকার সরকারও কোনো পজিটিভ স্টেপ নিচ্ছে না, এখানেও নিচ্ছে না।
কাজে সেদিক থেকে এই কৃষকদের আন্দোলনটা কিন্তু গত সাত মাস যাবৎ চলছে। তারা এই অর্ডিন্যান্স যখন জারি করলেন, এবং এটা হচ্ছে কোভিডের পিরিয়ডে, এই যে বারবার ঘুরে কিন্তু গণতন্ত্র চলে আসছে। সংবিধান নাগরিকদের যে অধিকারগুলি দিয়েছে, সিভিল রাইটসগুলি দিয়েছে, এগুলি একের পর এক হরণ করছে। কোভিডের সময়ে এটা আরো মারাত্মকভাবে, এবং সেই সময়েই এই অর্ডিন্যান্স, তিনটা অর্ডিন্যান্স কৃষি সংক্রান্ত, আর একটা ড্রাফট আপনার বিদ্যুৎ বিল তারা তৈরি করছে, এটা আরো সর্বনাশা।
বিদ্যুৎ।
তাহলে এর বিরুদ্ধে কৃষকরা কিন্তু বলছে অসম্ভব, এটা কোনো মতেই আমরা গ্রহণ করি না, শেষ হয়ে যাবে সব। পার্লামেন্টে গেলেন, লোকসভায় তাদের সংখ্যার জোরে তারা পাশ করে নিলেন, কিন্তু রাজ্যসভায় না গেলে পরে এটা আইন হবে না। রাজ্যসভায় তো বিরোধীদের কথাই বলতে দেওয়া হলো না, প্রায় বলা যায় ঘেরাও করে রেখে জবরদস্তিমূলক ভূমিকা নিয়ে এই বিলগুলো ডিভিশন চাইল বিরোধীরা, ডিভিশনে না গিয়ে সেখানে হল্লা চিল্লার মধ্য দিয়ে পাশ করে নিয়ে গেল। এই পরিস্থিতিতে কৃষকরা উপলব্ধি করলেন যে শুধু প্রতিবাদ এইভাবে করলে হবে না, আরো আমাদের একটু বলা যায় সক্রিয় সদর্থক মিলিটেন্ট মুভমেন্ট আমাদের যেতে হবে। এবং তাদের দাবি একটাই যে এই তিনটা কৃষি আইন বাতিল করো আর বিদ্যুৎ বিল প্রত্যাহার করো। এই দাবি নিয়ে আমরা দিল্লি যাব এবং আমরা সরকারের কাছে আমাদের দাবি সনদ তুলে দেব। এর আগেও বিভিন্ন জায়গায় এই সংগঠনগুলির আহ্বানে সাড়া দিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, আমাদের রাজ্য থেকেও কৃষকরা এই দাবি সম্বলিত স্মারকলিপি কেন্দ্রীয় সরকারের কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে। কাজে তারা জানেন না ঘটনা তা না। তারপর ওখানে কি চলছে প্রত্যেকদিন আপনারা দেখছেন, জানছেন। আজকে সাতাশ দিন আঠাশ দিন হয়ে গেল, তেত্রিশ জনের মতো মানুষ বেঘোরে জীবন দিলেন, কেমন না? তাতে গিয়ে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার মনে করছেন যত লিঙ্গার করা যাবে তাতে তারা হতোদ্যম হবে, তারপর এক সময়ে তারা নিজেরাই রাস্তা ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে। উল্টো হচ্ছে, যত লিঙ্গার করছে তত নতুন লোকের সমাগম ঘটছে। কাগজে কিছু সংগঠন তৈরি করে তাদের মাধ্যমে এই বিলের পক্ষে দাঁড় করিয়ে বলছে না, বেশিরভাগ মানুষই আমাদের এটা সমর্থন করছে, আন্দোলনকারীরা এটা বিরোধিতা করে বলছেন এদের সঙ্গে আমাদের আন্দোলনের কোনো সম্পর্কই নাই। এবং সরকার বলছে আমরা কথা বলতে চাই, এরা বলছে আমরা কথা বলতে চাই, তোমরা আমাদের ঢুকতেই দিচ্ছ না দিল্লিতে, দিল্লির প্রান্তে আমাদের আটকে দিয়েছো, আমরা এখানে রাস্তায় বসে আছি, তারপরে আমাদের ডেকেছো, আমরা গেছি তিনবার, তোমরা আবার কমিটি বানানোর কথা বলছো, কিসের কমিটি? এগুলো বাতিল করো। বাতিল করার পরে কমিটি করে নতুন করে যদি কিছু বিল টিল আনতে চাও তখন আলোচনা হতে পারে। এই বলে তারা চলে আসে। তাদের চা খাবার কিছুই তারা গ্রহণ করেনি। তাতে প্রথম অভিযোগ করা হলো, প্রধানমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রের মন্ত্রিসভার সদস্যরা নানা দিকে ছড়িয়ে পড়ছেন, বিজেপি দল তার শক্তি সমাবেশ করছে, সাত দিন সমানে ক্যাম্পেইন করার ঘোষণা দিয়েছেন। এটা হচ্ছে যে আন্দোলনের নামে মিস ইনফরমেশন কমিউনিকেট করা হচ্ছে। সত্যটা হচ্ছে এই, এটা কৃষি এবং কৃষকের স্বার্থেই করা হয়েছে বিভ্রান্ত করার জন্য, এবং কৃষকরা আন্দোলনকারীরা এটাকে কাউন্টার করছেন। তারা যে প্রশ্নগুলি তুলছেন এগুলো ধরে ধরে জবাব দিয়ে চিঠি দিয়েছেন, আজকেও বিভিন্ন পত্রিকা এটাকে ক্যারি করেছে। এবং এখানে বলছে আমরা আপনাদের সঙ্গে কথা বলতে চাই, কবে আপনাদের সময়? তারা বলছে আমরা তো এখানেই বসে আছি, রাস্তায় বসে আছি, আমরা কে সময় দেওয়ার, আপনি আসুন আমাদের কাছে, আসলে তো এখানেই কথা হতে পারে। কাজে এটা কি বলছেন, এগুলো মস্করা করা হচ্ছে, আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, এটা করবেন না। কাজেই এই সমস্ত জিনিসটা হচ্ছে অমানবিক। অমানবিক তো একটা, কিন্তু শ্রেণীগত দৃষ্টিভঙ্গির দিক থেকে কি দাঁড়াচ্ছে, এই কয়েকটা একচেটিয়া পুঁজি পরিবার, কর্পোরেট যে পরিবার, তাদের স্বার্থ রক্ষা করার জন্য, অতি মুনাফার ব্যবস্থা করার জন্য শুধু শিল্প না, ব্যাংক, এগুলো তাদের কবজার পাশাপাশি গোটা কৃষি ব্যবস্থার উপরও তাদের কবজা প্রসারিত করার লক্ষ্য নিয়ে এই আইনগুলি তারা তৈরি করেছে। এবং এর মানে দাঁড়াচ্ছে যে সবকিছু কয়েকটা পরিবারের হাতে চলে যাবে। এবং টোটাল জিনিসটা এখন দাঁড়াচ্ছে যে এটা বৃহৎ ভূস্বামী, এটা ধরুন ধনী কৃষক, মাঝারি কৃষক, প্রান্তিক চাষি, গরিব চাষি, ক্ষেত মজুর, এই কোনো না কোনোভাবে এই আইনগুলির দ্বারা তারা আক্রান্ত বিধ্বস্ত হচ্ছেন। সামগ্রিকভাবে বলা যায় যে সরকার এই আইনগুলির মাধ্যমে বড় বড় পুঁজিপতি এবং কর্পোরেট পরিবারগুলির স্বার্থে একটা যুদ্ধ ঘোষণা করেছে, এটা ভাবাই যায় না। এবং সাতাইশ দিন আঠাশ দিন হয়ে গেল, সরকার যদি মানে কৃষকের কল্যাণেই এগুলো করে থাকেন, তাহলে কৃষকরা এইভাবে সাতাশ দিন আঠাশ দিন হাজার হাজার লাখে লাখে কৃষক রাজ্যে এবং দিল্লিতে এভাবে পড়ে থাকতে পারেন রাস্তায়, এটা হতে পারে? তাহলে এর থেকে কোনো উপলব্ধি, কোনো বোধ সরকারের থাকবে না? তারপরে কেন সরকার এটা তুলে নিয়ে, ঠিক আছে আলাপ আলোচনা করে সরকারের যদি কিছু নতুন ভাবনা থাকে, কৃষকদের যারা নেতৃত্ব তাদের সঙ্গে বসে আলোচনা করে নতুন কোনো আইন ইত্যাদি তৈরি করতেই পারেন। কোথায় সেদিকে যাচ্ছেন না তো? পুরনো যা করছেন, প্রধানমন্ত্রী হাত জোর করে প্রথমে পিঠ বোলাচ্ছেন, পরে গিয়ে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। এই গুজরাটে মিটিং করতে গিয়ে, এটা তো টিভিতে এটা ক্যারি করেছে, ওখানেই অনেকেই বলেছেন এটা কি হচ্ছে। এখন এর সঙ্গে আপনারা সাযুজ্য রেখে যেটা বলছেন, আগরতলায় আমাদের দশ হাজার তিনশো তেইশ এই যে শিক্ষকদের আন্দোলনটা চলছে, ঠিকই তো অমানবিক অভাবনীয় ঘটনা। গত বিধানসভা নির্বাচনের আগে এদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে কারা সবাই জানেন, আমি সেই অতীত যে বৃত্তান্ত এগুলি বলে সময় নিতে চাইছি না। এখন তারা সচিবালয়ে অভিযান করেন, ওখানে তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে আপনাদের প্রতিনিধিদের ডেকে মুখ্যমন্ত্রী পরে আলোচনা করবেন। তিনটা সংগঠন এটা অর্গানাইজ করেছে, তাদের থেকে দুজন করে নিয়ে সম্ভবত মুখ্যমন্ত্রী সেখানে কথা বলেছেন, তারা ফিরে এসে খুব খুশি।
দু মাস।